হ্যালো বন্ধুরা, Shikha's Rannaghar সবাইকে welcome জানাচ্ছি। আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো আজ আমি রান্না করে দেখাবো আলু বেগুন দিয়ে রুই মাছের ঝাল। তো এখানে আমি রুই মাছটাকে লবণ হলুদ মিশিয়ে ভেজে নিচ্ছি, এপিট ওপিট করে নেব। মাছগুলোকে উল্টিয়ে দিচ্ছি। এভাবে উল্টিয়ে পাল্টিয়ে মাছগুলো ভেজে নেব। মাছগুলো ভাজা কমপ্লিট, এখন তুলে নেব একটা একটা করে। মাছ ভাজা কমপ্লিট, এখন বেগুনগুলোকে ভেজে নেব। একটু নুন হলুদ দিয়ে দিয়ে দিলাম নুন হলুদ, একটু কড়া করে ভেজে নেব বেগুনগুলোকে। বেগুন ভাজা কমপ্লিট, এখন মূল রান্নায় চলে আসা যাক। রান্নার জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ সাদা তেল। ফোড়নে দেব শুকনো লঙ্কা, তেজপাতা এবং এলাচ দারচিনি। এখন দিয়ে দেব জিরে ফোড়ন, সামান্য একটু রাঁধুনি দিয়ে দেব। এখন আগে থেকে কেটে ধুয়ে রাখা আলু পিসগুলো দিয়ে দিলাম। নেড়ে চেড়ে দেব। হালকা ব্রাউন কালার করে আলুগুলোকে ভেজে নেব। একদম কম আঁচে ভেজে নিচ্ছি, বারবার নেড়ে চেড়ে দিচ্ছি।
আলুগুলো ব্রাউন কালার হয়ে গিয়েছে। এখন মশলা দিয়ে দিব। সামান্য একটু জল দিয়ে দিব আগে। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়া দেড় চা চামচ, দিয়ে দেব এক চা চামচ হলুদ গুঁড়া। এখন দিয়ে দিব হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া। হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম। এখন একটু আদা দিয়ে দিব। আদাটা গ্রেট করে দিচ্ছি। তো আদাটা দিয়ে দিলাম। এখন একটু নেড়ে চেড়ে কষানোর জন্য আর একটু জল দিয়ে দেব। জলটা দিলে মশলাটা পুড়ে যাবে না, সুন্দরভাবে কষানো হবে। এভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। তেল উঠে এসেছে। আর একটু নেড়ে চেড়ে পরিমাণ মতো জল দিয়ে দেব। আর একটু জল লাগবে। এই তো পরিমাণ মতো ঝোল দিয়ে দিলাম। এখন ঢাকনা দিয়ে কিছু সময় সিদ্ধ করে নেব।
ঝোলটা ফুটে উঠেছে। আর একটু ঢাকনা দিয়ে দিলাম। ঢাকনা উঠিয়ে এখন ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। ঢাকনা দিয়ে ঢেকে দেব। মাছটা কিছু সময় সিদ্ধ করে নিলাম ঢাকনা দিয়ে ঢেকে। এখন আগে থেকে ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দিলাম। এভাবে সবগুলো বেগুনের পিস দিয়ে দিলাম। এখন নেড়ে দেব। দেখতে কতটা লোভনীয় হয়েছে, তাই না বন্ধুরা? তো এরকম আরও সুন্দর সুন্দর রেসিপি পেতে আমার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য। সবাই পাশে থাকবেন সব সময়। আপনারা পাশে থাকলে আমি কাজ করার আগ্রহ খুঁজে পাব। আমার রান্নার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। চেষ্টা করব সামনে আরও ভালো ভালো ভিডিও আপনাদের সামনে তুলে ধরার জন্য। এখন দিয়ে দিলাম ভাজা জিরে গুঁড়ো। মশলার মধ্যে এটাই, আর কোনো মশলা দেব না। একদম সিম্পল মশলা, কিন্তু খেতে দুর্দান্ত হয়েছিল। তো আপনারাও আমি যেভাবে রান্না করলাম এভাবে স্টেপ অনুসারে রান্না করলে দেখবেন খেতে কতটা দুর্দান্ত হয়। অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। রান্নাটা অলমোস্ট ডান। এখন পাত্রে তুলে নেব।
এই তো পাত্রে তুলে তুলে নিলাম মাছের ঝোলটা। ফাইনালি লুক। এই তো, সবাই ভালো থাকবেন।